আজকে আমারে মানুষ কত সম্মান করে, অথচ আমি কত বড় গুনাহগার। আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার কান না পাক। আমার গুনার খবর আমার মা জানে না, আমার বাবায় জানে না, আমার অন্যায়ের খবর আমার ভাই বেরাদার বন্ধুরা জানে না। জানলে কেউ আমার এক মহাব্বতের নজর দেখতো না, সবাই ঘৃণা করত। আমি আল্লাহর কাছে অপরাধী, আল্লাহর কাছে এইভাবে বিনয়ের সাথে বলতে থাকবা, আল্লাহ আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়তে পারে, কলেজে পড়তে পারে, নামাজ পড়িয়াও ব্যবসা করতে পারে, চাকরির ক্ষেত্রে নামাজ পড়তে পারে, ড্রাইভারি করতে গিয়াও নামাজ পড়তে পারে, আমি কেন পড়তে পারবো না? ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আর এক বেলার নামাজও ছাড়বো না। ও আল্লাহ, আমি মায়ের সাথে কত বেয়াদবি করেছি, আমি বাবার সাথে কত বেয়াদবিমূলক আচরণ করেছি, মাঝে মাঝে মায়ের সাথে এমন কথা বলছি, মা কষ্ট পাইয়া কান্না করেছেন, বাবায় কান্না করেছেন। ও সন্তানেরা, ওই মা বাবার সাথে যদি অপরাধ করে থাকো, তাড়াতাড়ি গিয়া মাপ চাইও। মা বাবায় যদি মাফ করে দেয়, মাথায় হাত দিয়া দোয়া করে দেয়, কপাল খুলিয়া যাবে। ওলামায়ে কেরামের পাইলে হাতটা বাড়াইয়া দোয়া নিও, আর আল্লাহর কাছে তওবা করিও, আর বলিও, আল্লাহ আজকে থেকে তওবা করলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা পাঁচ ওয়াক্ত নামাজি তাহাজ্জুদওয়ালা স্বামীর খেদমত করে, স্বামীর মাল হেফাজত করে, অভাব নাই, আপনি কেন পারেন না? ও যুবতী বোনেরা, আপনাদের মতো কত বোন পর্দা করে, স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনাদের মধ্যে অনেক বোনেরা আছে, আপনারা কেন পারবেন না? মোবাইলের মাধ্যমে গুনাহ করবেন না, অন্যের সাথে কথা বলে আল্লাহকে বেজার করবেন না, জবানের গুনাহ থেকে তওবা করবেন, চোখের গুনাহ থেকে তওবা করবেন, হাতের গুনাহ থেকে তওবা করবেন। আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বড় দুর্বল, শয়তানের ধোকায় পড়ে আছি, আপনি যদি আমাকে সাহায্য না করেন আমি মজবুত হয়ে চলতে পারবো না। ও আল্লাহ, শয়তানের ধোকায় তুমি আমাকে হেফাজত করো, শয়তানের মোকাবেলায় বিজয় দান করো। ও আল্লাহ, আমরা তওবার নিয়ত করে ফেললাম, নবীর তরিকায় চলবো, আর দাড়ি কাটবো না, ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাঁটতে পারে না, তারপর লাঠি নিয়া কষ্ট করে করে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে। আপনি মুরব্বী কেন পারবেন না? আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করবেন না, নবীজির কথা মিথ্যা মনে করবেন না, গুনাহগারের জন্য জাহান্নাম কোরআনে আছে মিথ্যা মনে করবেন না, নেক আমলওয়ালার জন্য জান্নাত কোরআনের আয়াত মিথ্যা মনে করে নিজেকে ধ্বংস করবেন না। আল্লাহর কাছে তওবার নিয়ত যদি থাকে, গলায় ছুরি আসলে মরে যাবেন আর আল্লাহর বিরুদ্ধে যাবেন না, নবীর তরিকার বাইরে চলবেন না। তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও, একটু হিসাব মিলাইয়া নেও, মাওলার কাছে কি জবাব দিবা। পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন, রে গোলাম, দুনিয়াতে মানুষের মতো দুর্বল কোন প্রাণী বানাই নাই, আবার এই মানুষের মতো আমি সম্মানের কোন প্রাণীও বানাই নাই। ও দুর্বল মানুষ, ও দুর্বল মানুষ, সর্বোচ্চ সম্মানের শিখরে যদি তুমি নিজেকে স্থায়ী করতে চাও, একা একা পারবা না, অন্যের সহযোগিতা লাগবে। যেই বান্দা হাঁটতে দুর্বল, আর একজনের সাহায্য ছাড়া হাঁটতে পারে না, ঠিক নেই? ও বান্দা, তুমি তো সব সাইডে দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, দুনিয়ার লাইনে তুমি দুর্বল, আখিরাতের লাইনে তুমি দুর্বল, ধর্মীয় লাইনে তুমি দুর্বল। কোরআন শরীফ পড়তে পারো না, কোরআনের তরজমা জানো না, কোরআনের ব্যাখ্যা জানো না, জীবনে কোনটা হালাল কোনটা হারাম বলতে পারো না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ বলতে পারো না, কোনটা বৈধ কোনটা অবৈধ বলতে পারো না। এমতো অবস্থায় তোমার জীবনকে যদি সুন্দরভাবে সাজাতে চাও, একা একা পারবা না, অন্যের সহযোগিতা লাগবে। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ মুমিনকে বলেন সাহায্য চা, সাহায্য ছাড়া চলতে পারবি না। তবে সাহায্য কার থেকে নিবা এটাও নির্দিষ্ট করে নাও। সাহায্য তোমার লাগবেই, না হয় চলতে পারবা না। আমি হাফিজুর রহমান এই চেয়ার পর্যন্ত আসতে কত সাহায্য লাগছে। এক নাম্বার আমার আব্বার সাহায্য লাগছে, আমার আম্মা জানের সহযোগিতা লাগছে। ধর্মীয় কথা বলার পেছনে কত শত আলেমের সহযোগিতা লাগছে এবং কত বুজুর্গদের দোয়া লাগছে, না হয় এখানে আসতে পারতাম না। সর্বোপরি আমার মাওলার দয়া ছাড়া উপায় ছিল না। আমার আল্লাহ যদি দয়া না করতেন এখানে কথা বলার শক্তি হতো না। এরে আল্লাহর গোলাম, এই জন্যই তো সাহায্য লাগবেই ফাইনাল। তবে সাহায্যটা কার থেকে নিবা? এমন একজন থেকে সাহায্য নিবা যার মধ্যে তিনটা দুর্বলতা নাই। কয়টা? তিনটা। এক নাম্বার, যার ভেতরে স্বার্থ নাই। দুই নাম্বার, যার মধ্যে কোনো পিছু টান নাই, যার মধ্যে কোনো অভাব নাই। দুনিয়াতে নজর করে দেখবা অভাব ছাড়া কোনো মানুষ নাই। বরং আমি এভাবে বলি, যার টাকা যত বেশি সে তত বড় অভাবী। ঠিক নেই? বুঝাবার টাইম নাই। যে যত টাকাওয়ালা তার অভাব তত বড়। গরিব মানুষ রিক্সাওয়ালা রিক্সা চলে না, হাইটা চলে যায় পাঁচ কিলোমিটার। টাকাওয়ালা দশ কদম হাঁটতে পারে না, হাঁপাইয়া যায়। ঠিক নি? ওই নিজের জামায় ময়লা লাগছে, রিক্সাওয়ালা নিজেরটা নিজে ধুইয়া নিল। বড় লোক নিজের জামা নিজে ধুইতে পারে না। পারে? নিজের বাথরুমটাও পরিষ্কার করে আর একজন, খানার প্লেট পরিষ্কার করে দেয় আর একজন। গরিবেরা যদি বড় লোকের কাজ করে না দেয়, সব গোষ্ঠী শুদ্ধ বড় লোকেরা পঙ্গু হয়া ঘরে বসে থাকবে এবং পাঁচতলা বিল্ডিং গোয়াল ঘর হয়া থাকবে। গরিবেরা গিয়া মুইসা দিলে না পরিষ্কার হয়, কথা ঠিক না? গরিবেরা রান্না করে দিলে বড়রা খায়, কিন্তু পদে পদে জুলুম করে বড় লোকেরা গরিবের সাথে। অথচ নবী বলছেন, এই গরিবেরা সাবধান, ধনী লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে যাবা। কয়শো বছর? ধনী লোকের পাঁচশো বছর আগে, বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে যাবে। কোন গরিব যে দাড়ি কাটে, বিড়ি টানে? হ্যাঁ, আহ, বড় লোকেরা বিড়ি টানে, গাঞ্জা খায়, মদের বোতল নিয়ে একটা শখ আছে, টাকা আছে, তোমার আছে কি? তুমি বিড়ি টানো কেন ও বেহায়া? তোমার লাভ কি আর স্বার্থ কি? কি সমস্যা কি তোমার? তুমি না আশরাফুল মখলুকাত? তুমি না আল্লাহর নবীর মোহাব্বতের উম্মত? তোমারে না রসুল বলছে পাঁচশো বছর আগে জান্নাতে যাবা? তোমার জীবনে কি দুর্বলতা আছে? আফসুস, বিড়ি না টানতে পারা তোমার আফসুস। এই মানুষ হইয়া তোমার মধ্যে এই একটা আফসুস, বিড়ি টানতে পারি না, কি লাভ আছে বলো? বড় লোকের বাবার টাকা আছে, চুরির টাকা আছে, জুলুমের টাকা আছে, দুর্নীতির টাকা আছে, ও গাঞ্জা খাবে, মদ খাবে, কেউ বাধা দেওয়ার নাই, তুমি বিড়ি টানো কি স্বার্থ বলো? কি স্বাস্থ্য সুন্দর হয়, চেহারা নূর বাড়ে, কেন তুমি বিড়ি টানো? ওই টাকা কেন অপচয় করো? ওই টাকা দিয়ে তোমার বাচ্চাকে চকলেট কিনে দাও, তোমার বাচ্চার দিল খুশি তো আরশে আজিম খুশি। হ্যাঁ, টাকাওয়ালা যার যত টাকা বেশি তার অভাব বেশি। দুনিয়াতে এমন একটা মানুষ নাই যার কোনো অভাব নাই। আমি বলছিলাম সাহায্য নিতে হবে এমন একজন থেকে যার মধ্যে কোন তিনটা দুর্বলতা নাই, স্বার্থ নাই, অভাব নাই, পিছনে টান নাই। জমিনে এমন একজন মানুষ পাবেন না, যত বড় পিসাব বলেন ভিতরে ভিতরে মুরিদেরটা খাওয়ার জন্য দোয়া ইউনুস করে। কথা বল না কেন? বহু পিসাব মুরিদের হাদিয়া খাইয়া নিয়া এরপরে দশতলা বিল্ডিং এ ঘুমায়, মুরিদের কোনো খবর নেয় না।